স্কুলের মাস্টারমশাই দিদিমণি হওয়াটা একটা সহজলভ্য স্বপ্ন, আজকে সেই স্বপ্ন আর কেউ দেখে না। আমি চাকরি পাচ্ছি না কেন? কারণ মুসলমানরা সংখ্যায় বেড়ে গেছে। আমার আমরা বলছি ভাতা থাকবে, ভাতা বন্ধ হবে না। ওদের ইলেক্টোরাল বন্ড আছে, আমাদের ইমোশনাল বন্ড, আমাদের আইডিওলজিক্যাল বন্ড।
সে মানে দৃপ্ত কণ্ঠ, শক্ত শিরদাঁড়া আর চোখে চোখ রেখে লড়াই। নমস্কার, আমি তপজা, আপনারা দেখছেন Business Prime News. আর আজকে আমাদের গেস্ট দীপ্সিতা ধর, তরুণ তুর্কি দীপ্সিতা ধর। দীপ্সিতা, অন্ন, বস্ত্র, বাসস্থান হচ্ছে মানুষের বেঁচে থাকার তিনটে মন্ত্র।
রাইট।
দীপ্সিতার প্রচারের তিনটে মন্ত্র কি যা সে পাথেয় করে এগিয়ে চলেছে?
এরকম ছোট করে বলতে পারলে হয়তো খুব ভালো হতো, অন্ন বস্ত্র বাসস্থান, কিন্তু অবশ্যই শিক্ষা, কর্মসংস্থান এবং একই সঙ্গে নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা, মহিলাদের সুরক্ষিত থাকা। এই অঞ্চলের তো বহু কলকারখানা বন্ধ হয়েছে, জুট মিলগুলো একের পর এক বন্ধ হয়েছে।
হুম
আমরা বলছি যে জুট মিলগুলোর খুলতে হবে। বন্ধ কলকারখানার জমিতে যে হাই রাইজ হচ্ছে, রিয়েল এস্টেট হচ্ছে, সেগুলোর পরিবর্তে সেখানে কারখানাই তৈরি করতে হবে, এমন কিছু যা মানুষকে কর্মসংস্থান দেয়, তারা প্রোডাকশনের সঙ্গে জুড়ুন। দ্বিতীয়ত, আমার গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক হচ্ছেন, গ্রামে ফসলের দাম পাচ্ছেন না বলে, অথবা যারা ক্রাফটসম্যান, যারা শিল্পী, কেউ আড়ি শিল্পী হতে পারে, কেউ তাঁত শিল্পী হতে পারে, কেউ মৃৎশিল্পী হতে পারে, কেউ সোনার শিল্পী হতে পারে, যারা কম মজুরির জন্য, পশ্চিমবঙ্গে কম মজুরির জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছেন, তাদের ফিরিয়ে আনার জন্য কী কী করা যায়?
হুম হুম হুম
আমরা বলছি একটা আরবান এমপ্লয়মেন্ট গ্যারেন্টি অ্যাক্ট তৈরি করার কথা, যাতে আমার শহরাঞ্চলেও যে বেকার যুবক রয়েছে তারা যাতে কর্মসংস্থান পান। আর দ্বিতীয়, অফকোর্স, আমি নিজে একজন ছাত্রী, শিক্ষা। আমরা দেখেছি শিক্ষার অবস্থা ভয়ঙ্কর।
হুম
পশ্চিমবঙ্গের বুকে প্রায় চার হাজার স্কুল বন্ধ হয়েছে, হুগলির বুকে প্রায় একশো কুড়িটা স্কুল বন্ধ হয়েছে। এই এলাকার অন্যতম গৌরবময় কলেজ শ্রীরামপুর কলেজ, আজকে তার যা অবস্থা, আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্রছাত্রীদের কাছে ফিরিয়ে দেওয়া।
হুম ধরো তুমি জিতে গেলে নির্বাচনে, তাহলে কি শ্রীরামপুরের বন্ধ হয়ে যাওয়া কলকারখানা বা আমাদের শ্রীরামপুর থেকে খুব দূরে নয় সিঙ্গুর, তারা কি কর্মসংস্থানের আলো দেখবে, কাজের আলো দেখবে?
দেখো, এটা তো মানে আমার কাছে কোনো জাদুর ছড়ি নেই, আমি কালকেই টুং করবো আর সমস্ত ঠিক হয়ে যাবে।
কিন্তু তোমার কাছে স্ট্র্যাটেজি বা প্ল্যান থাকবে।
অ্যাবসলিউটলি। আমরা মনে হয় লোকসভা নির্বাচন সবসময় নীতি প্রণয়নের নির্বাচন, ফলে পার্লামেন্টে গিয়ে এই কথা বলা যে আমার এই এলাকার এতগুলো জুট মিল, এতগুলো চটকল, এগুলো বন্ধ হচ্ছে কেন?
হুম
তুমি যদি চটকলের শ্রমিকদের সঙ্গে কথা বলো তাহলে দেখবে একদম চটকলের যে মালিকরা ইচ্ছা করে তারা সেই গণ্ডগোলগুলো করছে। হঠাৎ করে তারা লে অফ করে দেবেন, হঠাৎ করে তারা বলবেন, ওরা বলে গেট বাহারি, মানে গেটে ঢুকতে দিচ্ছে না। কেন দিচ্ছেন তার কোনো লজিক নেই। ওদের পিএফ, ওদের গ্র্যাচুইটি এক একজন শ্রমিকের প্রায় দশ পনেরো লাখ টাকা করে বাকি আছে, সেই বকেয়াগুলো মিটাচ্ছে না।
সুতরাং যদি আমার কেন্দ্রের সরকার, যদি আমার রাজ্যের সরকার, তারা একটা ত্রিপাক্ষিক চুক্তির মধ্যে দিয়ে ওদের ডিকটেট করে, মালিক পক্ষকে ডিকটেট করে যে তুমি বকেয়া টাকা ওদের ফিরিয়ে দাও, সাধারণ যারা শ্রমিক তাদেরকে মিটিয়ে দাও, তুমি মডার্নাইজেশন করো, তুমি তোমার টাকাগুলো তোমার পকেটে না পুরে তুমি ইনভেস্টমেন্ট করো, যাতে আরও একটু ভালো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়, মডার্ন টেকনিক আসতে পারে, মডার্ন মেশিন আসতে পারে এবং গ্লোবাল যে মার্কেট সেই মার্কেটে আমরা কম্পিট করতে পারি। আমরা চাইবো এই জায়গাটা পার্লামেন্টের মধ্যে দিয়ে যদি মানুষ আমাকে সাংসদ হিসাবে নির্বাচিত করেন, এই ডিসকাশনের জায়গাটা নিয়ে আসার। এবং আরেকটা যে পলিসি আমাদের সময় ছিল, আমরা বলেছিলাম বন্ধ কলকারখানার জমিতে কলকারখানাই হতে হবে। এখন তুমি শ্রীরামপুরের এই চত্বরে দেখবে যেখানে যেখানে কারখানা বন্ধ হয়েছে সব বন্ধ কারখানার জমিতে রিয়েল এস্টেট হচ্ছে, ব্যাপক সব বড় বড় বিল্ডিং, শপিং মল ইত্যাদি।
হুম
এবং ওই যে গঙ্গার পাড়ের ওই এলাকা, ওইখানে অত বড় বিল্ডিং করা তো ইকোলজিক্যালি সাস্টেনেবল নয়।
হুম
গ্লোবাল ওয়ার্মিং যা হচ্ছে, যেভাবে তোমার জলস্তর বৃদ্ধি পাচ্ছে, একটা ভয়ঙ্কর ক্যালামিটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ফলে আমাদের এই দাবিটাও থাকবে, বন্ধ কলকারখানার জমিতে আপনি কারখানার ব্যবস্থা করুন, কর্মসংস্থানের ব্যবস্থা করুন। মমতা ব্যানার্জি বলছেন লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে দিয়ে তিনি ইকোনমিক এম্পাওয়ারমেন্ট করেছেন, করেছেন কিন্তু that's a different question, but সেটাকে যদি আমরা মেনেও নিই, what about the social empowerment? আপনি আমায় পাঁচশো টাকা দিচ্ছেন, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু কালকে আমি যদি সেই পাঁচশো টাকা আর দশ টাকা আমি বলি আমি বিরোধী দলকে ফান্ড করবো, বিরোধী দলের চাঁদা দেবো অথবা বিরোধী দলের মিছিলে হাঁটবো, সেই অধিকার পশ্চিমবঙ্গের বুকে আমার আছে কিনা? এই তিনটে মোটামুটি মেজর প্রশ্নের ওপর দাঁড়িয়ে শ্রীরামপুর এবার আমরা নির্বাচনে লড়ছি।
চাঁদার প্রশ্ন যখন উঠলোই তখন ইলেকটোরাল বন্ডের কথা বলতেই হয়।
একদম।
বিজেপি এবং তৃণমূলের কাছে ইলেকটোরাল বন্ডের প্রচুর টাকা রয়েছে, তারা দেদার খরচ করছে। CPIM এর কাছে কি রয়েছে যে যার তার জোরে তারা এগিয়ে চলেছে?
ওদের ইলেকটোরাল বন্ড আছে, আমাদের ইমোশনাল বন্ড, আমাদের আইডিওলজিক্যাল বন্ড।
কিন্তু বিজেপির কাছে গুজরাট মডেল রয়েছে, বামফ্রন্টের কাছে কোন মডেল রয়েছে?
আমাদের কাছে পশ্চিমবঙ্গ মডেল তো আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কাছে কেরালা মডেল রয়েছে। এই তুমি এডুকেশনের ব্যাপারে বলছিলে, কেরালা একমাত্র এমন একটা রাজ্য যে রাজ্যে প্রাইভেট স্কুল থেকে বাচ্চাদের অভিভাবকরা ছাড়িয়ে এনে গভর্নমেন্ট স্কুলে পড়াচ্ছেন, কারণ গভর্নমেন্ট স্কুলের এত ভালো ইনফ্রাস্ট্রাকচার, ওরা স্মার্ট ক্লাসরুম তৈরি করেছে, কম পয়সায় ভালো শিক্ষা, কেন কেউ নেবে না?
হুম হুম হুম
পশ্চিমবঙ্গের বুকে বা ভারতের বুকেও বুকেও মানুষজন যে সরকারি স্কুল ছেড়ে বেসরকারি স্কুলে যাচ্ছে, তার কারণ তারা মনে করেন কোয়ালিটি অফ এডুকেশন নেই, তাই না? আমার ছোটোবেলায় কাউকে যদি জিজ্ঞেস করা হতো যে তুমি কোন স্কুলে পড়ো, কেউ যদি বলতো আমি উত্তরপাড়া গভর্নমেন্টে পড়ি, আমি হাওড়া জেলা স্কুলে পড়ি, খুব গর্বের সঙ্গে বলতো, কারণ সরকারি স্কুলে পড়া মানে সেই সময় সেটা তোমার মেধার মাপকাঠি।
হুম
আজকে ছেলেমেয়েরা তা বলে না। এই যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটাকে রিভার্স করতে হবে। স্কুল কলেজ ভালো করে বানাও, দিদিমণি মাস্টারমশাই নিয়োগ করো, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করো। আমার বাংলার যা মেধা রয়েছে, আমাদের কোনো ইংলিশ মিডিয়াম, কোনো প্রাইভেট স্কুলের দরকার নেই। সরকারি স্কুলের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়েই তারা সাইন করতে পারে। আমরা যখন ছোটো ছিলাম, আমাদের মনে আছে যখন স্কুলে পড়তাম, প্রত্যেকে ভাবতো কি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, তারপরে এম এ অথবা বিএড করবো, এসএসসি টেট পরীক্ষা দেবো, একটা চাকরি হবে, স্কুলের চাকরি।
হুম
স্কুলের মাস্টারমশাই দিদিমণি হওয়াটা ওয়াজ the most একটা সহজলভ্য স্বপ্ন। যে কোনো মধ্যবিত্ত গরিব পরিবারের ছেলেমেয়েরা সেই স্বপ্নটা দেখতে পারত। আজকে সেই স্বপ্ন আর কেউ দেখে না। ফলে সেইটাকে বদলানো আমাদের আমাদের অন্যতম কাজ থাকবে।
তোমার কথায় অনেকটা আশার আলো দেখা যাচ্ছে। বাম ছাত্র আন্দোলন থেকে দীপ্সিতার উত্থান, দীপ্সিতা নতুন প্রজন্মের মুখ, তোমার কাছে আমাদের অনেক অনেক কিছু এক্সপেকটেশন। ইউথদের নিয়ে, তাদের শিক্ষা এবং কর্মসংস্থান নিয়ে কি ভাবছে দীপ্সিতা?
এটা খুব ইন্টারেস্টিং কথা বললে এবং I take the opportunity. একটা না জিনিস আমাদের বোঝা উচিত, ধরো আমার ঠাকুরদার যে প্রজন্ম, তাদের গোটা প্রজন্মের একটা আইডিওলজিক্যাল বেস ছিল, সেটা কি অ্যান্টি কলোনিয়াল স্ট্রাগল, ব্রিটিশ বিরোধী স্ট্রাগল ইত্যাদি ইত্যাদি।
হুম।
আমার বাবারা যে প্রজন্মে থেকে বড় হয়ে উঠছেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পেশালি, তাদের জন্য সাম্যবাদ, সমাজতন্ত্র সেটা একটা খুব একটা একটা ব্যাপার ছিল, একটা একটা থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং ছিল। বহু মানুষ মনে করতেন সমাজতন্ত্র সম্ভব, সোভিয়েত রাশিয়া মাথার ওপর একটা বিকল্পের জায়গা ছিল।
হুম। হুম।
ফলে রাজনৈতিকগতভাবে তার প্রজন্মে, বাবার বাবাদের প্রজন্মে সমাজতন্ত্রের প্রতি একটা ঝোঁক ছিল। কিন্তু নব্বইয়ের দশক, যে দশকে আমরা জন্মালাম, আমাদের তো সেই অর্থে কোনো আইডিওলজিক্যাল ওই রকম কোনো ট্রেনিং হলো না।
হুম।
স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য সেটা স্মৃতি, অনেক একটা পুরনো ডিস্টেন্ট একটা একটা মূর্তি। সাম্যবাদ, সমাজতন্ত্রের, সমাজ পরিবর্তনের যে গল্প, সেইটাও নব্বই সালে অলমোস্ট ফেল করে গেছে সোভিয়েত রাশিয়া কোলাপস করে যাওয়ার পর। ফলে নব্বইয়ের পরবর্তীকালে এই নিও লিবারেল সময় আমাদের যে প্রজন্ম বেড়ে উঠলো, আমাদের না ঠিক কোনো আইডিওলজিক্যাল স্পাইন তৈরি হলো না, গোটা প্রজন্মের তৈরি হলো না, একটা আইডিওলজিক্যাল ভ্যাকিউম তৈরি হলো। সেই আইডিওলজিক্যাল ভ্যাকিউমটাকে আমরা কোথাও কোথাও আমাদের রাজনীতি, বামফ্রন্টের রাজনীতি, ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে ক্যাপচার করার চেষ্টা করলাম, কিন্তু যেটা পারলাম না, যেখানে যেখানে আমরা সেই সেই পরিসরটা তৈরি করতে পারলাম না, সেটা তৃণমূলের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নির্বাচন করতে না দেওয়া হোক, এসএফআইকে কলেজে ঢুকতে না দেওয়া হোক, পড়াশোনার ক্ষেত্রে ডেমোক্রেটিক স্পেস নষ্ট করে দেওয়া হোক, রাজনীতির চর্চা বন্ধ করে দেওয়া হোক, ওই যে আইডিওলজিক্যাল ভ্যাকিউমটা তৈরি হলো, সেইখানেই হিন্দুত্ববাদ থাবা বসিয়েছে। প্রত্যেক ইয়াং মানুষ তারা কিছু না কিছু আঁকড়ে ধরে থাকতে চান। আমার দাদু ঠাকুরদারা স্বাধীনতা সংগ্রামকে আঁকড়ে ধরেছিলেন, আমার বাবারা সমাজতন্ত্রকে আঁকড়ে ধরেছিলেন। এই প্রজন্মের কাছে আঁকড়ে ধরার মতো কোনো একটা বিষয়, খুব প্যাশনেট হওয়ার মতো কিছু নেই। ফলে হিন্দুত্ববাদ somehow gave them that passion. আর তার সঙ্গে একটা ক্রাইসিস জুড়েছে। ক্রাইসিসটা কি? চাকরি বাকরি কম, পড়াশোনা হচ্ছে না, ফলে আমার মধ্যে রাগ প্রচণ্ড, আমি অনেক কিছু পাচ্ছি না। যখন আমার মা বাবাদের প্রজন্মে এই ক্রাইসিসটার মধ্যে পড়েছিল, চাকরি না পাওয়ার ক্রাইসিস, পড়াশোনা ঠিক করতে না পারার ক্রাইসিস, তাদের কাছে সোশ্যালিজম, তাদের কাছে কমিউনিজম ওয়াজ আ সলিউশন, যে এইটা যদি আমি ঠিক করে করি তাহলে আমার ক্রাইসিসগুলো সব মিটে যাবে।
হুম।
এই প্রজন্মের ছেলে ছেলেমেয়ের কাছে মনে হয়েছে তাহলে হিন্দুত্ববাদটা আমার সলিউশন। আমি চাকরি পাচ্ছি না কেন? কারণ মুসলমানরা সংখ্যায় বেড়ে গেছে, তাই আমরা যদি মুসলমানকে তাড়াতে পারি তাহলে আমি চাকরি পাবো। এই যে হিন্দুত্ববাদ খুব স্লোলি আমাদের মাথায়, আমাদের প্রজন্মের মাথায় বিষ ঢুকিয়েছে, আমাদের কাজ, বামপন্থীদের কাজ সেই বিষটাকে তাড়ানো, সেই বিষটাকে ছাড়ানো। তার উপায় কি? তার কোনো শর্টকাট নেই, বারবার যেতে হবে, বারংবার যেতে হবে। মানুষ নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝবে।
একটু অন্য প্রসঙ্গে প্রশ্ন করি। রিসেন্টলি আমরা দেখলাম যে CPIM দল তারা এআই অ্যাঙ্কার এনেছে যার নাম সমতা, কিন্তু একটা সময় তারা কম্পিউটারের বিরোধিতা করেছিল যে যন্ত্র যেন মানুষের চাকরি না নিয়ে নেয়।
হুম হুম হুম
তাহলে আজকে এআই অ্যাঙ্কার এনে একজন অ্যাঙ্কারের চাকরি কি সংকটের মুখে দাঁড় করালো না?
দেখো, আমাদের তো বেসিক্যালি কোনো চাকরি নেই। তুমি যাদেরকে দেখো যারা সিপিএম ডিজিটালে অ্যাঙ্কারিং করে, তারা সবাই কোথাও না কোথাও আমাদের সংগঠক, তারা ভলেন্টিয়ার করে। তারা তাদের মনে হয় যে যেমন আমার পোস্টার লাগানো একটা কাজ, সেরকম পার্টির হয়ে পার্টির স্টুডিওতে পার্টির কথা বলা সেটাও কাজ।
হুম
ফলে সেখানে কোথাও কারুর মানে কাউকে আমরা বেতন দিচ্ছিলাম, কেউ টাকা পাচ্ছিল, তাকে সরিয়ে আমরা এআই নিয়ে এসেছি তা নয়। আমরা কখনোই টেকনোলজির বিরোধিতা করিনি। আমরা এমন টেকনোলজির বিরোধিতা করেছি যা মানুষের রুটি রুজি জীবন জীবিকা কেড়ে নেয়। তুমি যে বললে আমরা কম্পিউটারের বিরোধিতা করেছি, আমরা কখন বিরোধিতা করেছি? আমরা বলেছি এই মুহূর্তে আপনার রাজ্যে বেশিরভাগ লোক কম্পিউটার জানে না, আপনি যদি কালকে কম্পিউটার নিয়ে আসেন একটা মানে বিপুল সংখ্যক মানুষ তারা কর্মহারা হবে।
হুম
আগে আমরা কম্পিউটার লোককে শেখাই, তারপরে আমরা তাদেরকে দিয়ে কাজ করাতে পারি। আমি তো কম্পিউটার শিখেছি আমার স্কুলে, আমি বাংলা মিডিয়াম সরকারি স্কুলে পড়তাম।
কিন্তু পরিস্থিতি এখনো তো এআই সকলের কাছে পৌঁছয়নি, তাহলে পরিস্থিতি তো মোটামুটি সেম।
মানে কিন্তু দেখো, ওই আমি ওই যে আমি যদি বলতাম যে আমি ওই এআই দিয়ে কারোর কাজ নিচ্ছি, তাহলে এটা অ্যাবসলিউটলি কারেক্ট কোয়েশ্চেন।
হুম
কিন্তু যেহেতু আমরা ওখানে কোনো বেতন কাউকে এমনিতেও দিই না, কেউ ওখানে টাকা দিয়ে কেউ টাকার বিনিময়ে কেউ তার শ্রম দেন না, ফলে সেখানে কোথাও কারোর শ্রমকে আমরা রিপ্লেস করছি না, বরং সেই ছেলেটা সেই মেয়েটা যাতে আরও একটু নির্বাচনের সময় তাকে পাড়ায় যেতে হবে, গ্রামে যেতে হবে, তার এলাকায় কাজ করতে হবে, তাকে যাতে আর একটু ছুটি দেওয়া যায়, সেই সময়টাকে ব্যবহার করার জন্য আমি টেকনোলজিকে ব্যবহার করছি।
হুম হুম আচ্ছা, এত কিছুর পরেও একটা রিজার্ভ ভোট টিএমসির কাছে রয়েছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে তাদের কাছে, যেহেতু যেহেতু আবার অন্যান্য দল অন্নপূর্ণা ভান্ডার দিচ্ছে বা যাই বলো না কেন, তো বামফ্রন্ট নতুন মানুষের কর্মসংস্থানের জন্য কি সেটা কি প্রতিশ্রুতি দেবে নাকি প্রমিস থাকবে তাদের, কি ভাবছে কর্মসংস্থান নিয়ে?
হুম দেখো, আমাদের ভাতা নিয়ে কোথাও কোনো প্রিন্সিপাল অপোজিশন নেই। ভাতা তো আমরাও দিয়েছি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা। আমার মনে হয় একটা যদি ওয়েলফেয়ার স্টেট হয় তার এটা দায়িত্ব যে মানুষ পিছিয়ে পড়ছেন, যে মানুষ কাজ করার ক্ষমতা নেই, তাকে সাপোর্ট করা, তাকে সাস্টেন করা রাষ্ট্রের দায়িত্ব, কোথাও কোনো অসুবিধা নেই। তেমনি লক্ষ্মীর ভাণ্ডার কেন দিলেন এই নিয়ে আমরা কোনো চেঁচামেচি করছি না। আমাদের প্রশ্ন হচ্ছে আপনার লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার মতো টাকা আছে, পাঁচশো থেকে এক হাজার করার টাকা আছে, অথচ সরকারি যারা চাকুরে তাদের এতদিনের বকেয়া ডিএ সেটা দেওয়ার টাকা নেই। এই অ্যানোমালিটা কেন? সরকারি ডিএ দিলে আপনার ভোট ব্যাংক তৈরি হবে না, আর এখানে আপনি লোককে দেখিয়ে বলতে পারবে দেখো আমি তোমাদের হাজার টাকা দিলাম, লক্ষ্মীর ভাণ্ডার দিলাম, সুতরাং তুমি তৃণমূলকে ভোট করো। তাহলে কি আপনি সরকারি কোষাগারকে আপনার নির্বাচনী কাজে ব্যবহার করছেন? আমাদের সমস্যাটা এইখানে এক। দ্বিতীয় হচ্ছে আমরা মনে করি যদি আমাদের মানুষ আশীর্বাদ দেন, সরকারে নিয়ে আসেন, নির্ণায়ক স্থানে নিয়ে আসেন, আমার আমরা বলছি ভাতা থাকবে, ভাতা বন্ধ হবে না। আমরা বলছি মানুষকে কাজ দিন, যে মানুষ কাজ করতে পারেন, তিনি মহিলা হন পুরুষ হন, সেই মানুষকে আপনি কাজ দিন। মানুষ যদি কাজ পায়, মানুষের যদি আর্থিক সঙ্গতি থাকে, সে তো আর ভাতা চাইবে না।
হুম
তারপরে যে মানুষকে আপনি কাজ দিতে পারবেন না, যে মানুষ কাজ করতে পারছেন না, প্রতিবন্ধী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী মানুষ, বৃদ্ধ মানুষ, বিধবা মানুষ, তাদের জন্য আপনি ভাতা করুন, ডবল করুন, ট্রিপল করুন, আমরা বামপন্থীরা আপনাদের সঙ্গে রয়েছি। এটা ওদের সাথে আমাদের দৃষ্টিভঙ্গির ফারাক। আমরা সরকারি কোষাগারকে আমার নির্বাচনী ভোট কুড়োনোর কোনো হাতিয়ার হিসেবে দেখি না। আমার রাজ্যের কোষাগার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সেটা যেন সাধারণ মানুষের কাজে অপটিমাম ব্যবহার হয়।
হুম।
তেলা মাথায় তেল না দিয়ে যার দরকার, যে মানুষ খেতে পাচ্ছেন না, তার কাছে যাতে টাকা পৌঁছে যায়, তার জন্য আমরা কাজ করব।
আমার শেষ প্রশ্ন তোমার কাছে, আজকের প্রজন্মকে ভোকাল হওয়ার জন্য, তাদের নিজেদের রাজনৈতিক মতামত বা নিজেদের দাবি জাহির করার জন্য, বলার জন্য তোমার কি বার্তা থাকবে, তারা যেন এগিয়ে আসে এবং নিজের দাবি সব সদর্পে সকলের সামনে বলে?
হুম আমি তো এটাই বলবো যে শাহরুখ খান আমার খুব ফেভারিট, সবাই জানে সেটা। শাহরুখ খানের যে লাস্ট সিনেমা জওয়ান, তাতে ওই যে শেষ অংশটা যেখানে একটা ওর মনোলগ রয়েছে, সেখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে যে আমরা যখন একটা পেন কিনি তখনও সেটা চারবার দেখে নিই পেনটা ঠিকঠাক চলছে কিনা, রিফিলের কালার ইত্যাদি। কিন্তু আমরা যখন ভোট দিই তখন আমরা তো ভেবে চিন্তে দিই না।
হুম
ভোটটা দেওয়ার পর আমরা প্রশ্ন করতে ভুলে যাই। আমাকে যে আমি যাকে ভোটটা দিলাম তাকে ভোটের আগেও প্রশ্ন করি না, ভোটের পরেও আর প্রশ্ন করি না। আমি সাধারণ মানুষকে বলবো যে মানুষ, আমার প্রজন্মের ছেলেমেয়েরা, এই আমার সমস্ত জীবনটা, আমি কীরকম চাকরি পাবো, আমি সকালবেলা বাজারে গেলে আমার শাকসবজির দাম কেমন হবে, আমি আমার ভালোবাসার মানুষ, পছন্দের মানুষের সাথে একসাথে থাকতে পারবো কি পারবো না, সবটা রাজনীতি কন্ট্রোল করে। আমরা এটা দেওয়াল লেখা লিখতাম that if politics determine your future then you should determine what your politics should be. তো সেটাই আমরা বলবো যে পলিটিক্স মানে রাজনৈতিক বোধ থাকা মানে আমাকে কোনো রাজনৈতিক দলের মেম্বার হতে হবে তা নয়, আমাকে পার্টিজান পলিটিক্স করতে হবে তার কোনো মানে নেই।
হুম
কিন্তু আমি যদি একটা দেশের সুনাগরিক হই, আমার একটা রাজনৈতিক মতামত থাকা খুবই জরুরি। কোনটা ঠিক কোনটা ভুল, ভুলকে ভুল বলা, ঠিককে ঠিক বলা, ক্ষমতাশীল মানুষকে প্রশ্ন করা, এটা যৌবনের দায়িত্ব। মাস্টারদা সূর্য সেনরা শিখিয়ে গেছেন, ডিরোজিওরা শিখিয়ে গেছেন, ভগৎ সিংরা শিখিয়ে গেছেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, ইলা মিত্র, কল্পনা দত্তরা শিখিয়ে গেছেন। আমি আশা করব তাদের উত্তরসূরিরা, তারা তাদের পূর্বসূরিদের এই এতদিনের ইতিহাস, এই গৌরবময় ইতিহাস তাকে ম্লান হতে দেবেন না। তারা প্রশ্ন করবেন, আমাকেও প্রশ্ন করবেন, শাসককেও প্রশ্ন করবেন এবং কাউকে ভয় পাবেন না।
বেশ খানিকক্ষণ কথা বললাম দীপ্সিতার সঙ্গে, ইতিহাসের কথা বললো, ইতিহাসের হাত ধরে ওর আগামীর জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। Thank you so much Dipsita তোমার ভ্যালুয়েবল টাইম আমাদেরকে দেওয়ার জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।